ছিল। কিন্তু এবার বাইরে থেকে দেখলাম যে ইনশাল্লাহ বাচ্চারা এবং বাচ্চাদের সাথে শিশুরা এবং সাধারণ জনতা যেটা করলো তারা মানে সেটা আর কি দুর্ভাগ্য। আমি তখন অপারেশন আমি মানে একেবারে মানে কি বলবো যে মানে কঠিন কঠিন পেন কিলার দিয়ে আমার অপারেশন চলতেছে, তো এটা মিস করলাম আর কি।
কি কি সমস্যা ছিল আপনার শারীরিক অবস্থা?
আমার লিগামেন্ট ছিঁড়ে গেছিল, লিগামেন্ট ছিঁড়া অনেক আগে থেকে, ওইটাই অপারেশন। আমি ফ্যামিলির জন্য 3 মাসের জন্য গেছিলাম, ওই ওই চিকিৎসার পরিবারের কাজে ওইটাই আর কি অপারেশনটা করাইছি।
আপনার শারীরিক অবস্থা কেমন?
আর শারীরিক অবস্থা এখন মনে হয় মোটামুটি, মানে একদম ফিট না, আর কিছুদিন রেস্ট নেওয়ার কথা ছিল, কিন্তু শিল্পী সমিতি, তারপর আমার এই যে কয়েকটা কাজ, নতুন ছবি যাযাবর, বরবাদ, তারপর হচ্ছিল গিয়ে ডাবিং করতে হবে কবি ছবি, তারপরে ডাবিং করবো হচ্ছিল গিয়ে আলী ছবি, তারপরে ডাবিং করবো হচ্ছিল গিয়ে রাকিবের ছবি, আরও নতুন কন্টেন্ট যেগুলো কথা চলতেছে, রাফির ছবি আছে, ছবি বা ইয়ে আছে, সব মিলে আমার অনেক আছে না বলি এগুলো যে তো আর আমি বিদেশ আমি থাকতে পারি না, আমার দম বন্ধ হয়ে আসে না।
কি এখন?
মানে চলচ্চিত্রের স্বার্থে যদি আমার শত্রু কথা বলি, চলচ্চিত্রের স্বার্থে আমি চলচ্চিত্রে বড় হয়েছি। আমার দুটো জন্ম আমি বলি, একটা জন্ম আমার পিতা মাতা ওল্ড টাউনে একটা জন্ম, আরেকটা এফডিসিতে নতুন মুখের সন্ধানে আমার জন্ম। আর আপনারা আমাকে সবাই আমার ইন্টারভিউ কেন নিচ্ছেন? যে মিশা সওদাগর হিসেবে নিচ্ছেন, তার মানে এই মিশা সওদাগর একজন অভিনেতা, তার সংলাপ পছন্দ করুক না করুক মানুষ ধরেন, এই জন্য তো আমাকে নিচ্ছেন। তো আমাকে যারা বানিয়েছে, এই যে আমার এফডিসি আমাকে বানিয়েছে, এনারা যে ইনিশিয়েট নিবে সবসময় তাদের পক্ষে থাকবো, এবং তারা সচেতন মানুষ, প্রত্যেকের ডিরেক্টর প্রডিউসার বলি স্ক্রিপ্ট সচেতন। তো আমি তো ফুললি ফিল্মি লোক এবং আমি তাদের সমস্ত মতে আমার সহমত হয় না। আমি চলচ্চিত্রের সাথে আজীবনই যুক্ত। আমি এই আজ পর্যন্ত যত আমার পেশা, আমার পেশা কি বলেন তো?
অভিনয় করা।
তাই তো, আর তো কিছু না। আমি কোনো বিজনেস নাই ভাই, আমার চাকরি নেই। ওই আমার ওইটুকু মানে আমার একটা দুইটা লাইনে শেষ করে আমি ব্যক্তিগত ব্যাপারটা, সেটা হচ্ছে যে আমার পরিবার আর পেট আর পরিবারের জন্য আমি কর্ম করি, অ্যাক্টিং। পেট আর আমার পরিবারের জন্য আমি কর্ম করি, আর আমার আত্মা আর আখিরাতের জন্য আমি ধর্ম করি। এটা আমার জীবনের মটো। এর বাইরে আমার যেটা ভাল লাগে, সময় যদি থাকে তাহলে আমি, আপনারা জানেন আমি প্লেয়ার হওয়ার কথা ছিল, ফুটবল দেখি এবং যে কোনো গল্প উপন্যাস দেখতে পড়তে ভাল লাগে, এই আমার বিষয়, আমার এই বিষয়। আর আমি কোনো পলিটিক্যাল ফিগার না, আমি পলিটিক্স অনেক কঠিন, এটা আমি মনে করি যে অভিনেতা হওয়া সম্ভব, কিন্তু একজন নেতা অনেক কঠিন ব্যাপার। তো কাজে হচ্ছে যে আমি দেখলাম আমার যোগ্যতা পাই ওইটুকুর মধ্যে রাখি, যে আমি চেষ্টা করি যে অ্যাক্টিং করতে চেষ্টা করি। তো এই জন্য আমি আমার ফোকাসড, আর আমার পরিবারও চায় না যে আমি পলিটিক্যালি কোনো ইনভলভ হই, এই জন্য আমার ওস্তাদও চায় না, পরিবার। এবং আমি যেহেতু লোয়ার মিডল ক্লাস ওন করি, আমার অনেক দায়বদ্ধতা, এই জন্য আমি মূলত যেটা বুঝি অ্যাক্টিং, এটাতে আমার ফোকাস ছিল।
ভাই, আপনি যদি মনে করেন।
আচ্ছা, তোমার পিছনের প্রশ্নটা মনে হয় যে আজকে যে বললে একটা দল হয়েছে, তাই না? তো চলচ্চিত্র উন্নয়ন শব্দটা লেখা আছে, রাইট, ফোরামে? তো আমি ওর আগে বলে ফেলেছি তোমার অ্যান্সারটা, যে চলচ্চিত্র সংশ্লিষ্ট চলচ্চিত্র উন্নয়নের জন্য যদি আমার মানে যে কেউ চলচ্চিত্র উন্নয়ন করবে, আমি না থাকি, ফিল্ম হচ্ছে, শুটিং হচ্ছে, শুটিং হবে, এটা আমার, আমি ওর সাথে আছি। ও আমাকে পছন্দ না করলে আমি ওর সাথে আছি, ঠিক আছে, গেল। তো আমি যারাই করুক, আমাদের এফডিসি কর্তৃক করুক, এফডিসির বাইরে করুক, ফিল্ম বানাচ্ছে, ফিল্ম করতেছে, অনেক অভিনেতা অভিনেত্রী আছে, টেকনিশিয়ানস আছে, এটার সাথে আমি আছি, এটা হলো মৌলিক। আর এটার সাথে মানে পলিটিক্যাল এটা তুমি শব্দটা আমি অ্যালাউ করবো না।
লেজুর ভিত্তি যেটা।
লেজুর ভিত্তি বললে আমার কাছে ডিজার্ভ লাগে, মানে মানুষের ভালো লাগা বলতে পারো তুমি। এখন পলিটিক্যালি কারো মতামত থাকতেই পারে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। কারো ব্যক্তিগত ব্যাপারটাকে আমি, এটা যেহেতু আমি পলিটিক্স কম বুঝি, যেহেতু কারো ব্যক্তিগত ভালো লাগাটাকে আমি এটা আমার উপরে নিব না, এটা তার ব্যক্তিগত ব্যাপার। একটা আর্টিস্ট যদি লাইক, একটা আর্টিস্ট যদি পলিটিক্স করতে পারে, তার যদি কোয়ালিটির সাথে সে যদি সময় দিতে পারে, সে করতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। ওই ব্যক্তিগত ব্যাপারটা আমি ব্যক্তিগতভাবে বলতেও পারবো না, আমার বলা উচিত না, আর আমার সমিতিগতভাবে বলা উচিত না। কারণ লাইক তুমি তোমার চ্যানেলের নাম বলো, দীপ্ত, তুমি দীপ্ত, এই এখানে সময়, এখানে রূপসী, এখানে সংবাদ প্রকাশ, দেশ, এত বড়, আরো অনেকে আছে, আমি নাম না নিই।
দীপ্ত। দেশ টিভি,
তো প্রত্যেকের কাছে প্রত্যেকের ভালো, প্রত্যেকের রুটি রুজি এটা, রাইট? তো প্রত্যেকের কাছে প্রত্যেকের ভালো। কাজে হচ্ছে যে আমি এটুকুই বলবো যে আমরা যেটা করতেছি আমরা সেটাই করবো, মানে আমি যে অভিনয়টা বুঝি অভিনয়টা করবো। আর এছাড়া অন্য আমার ভাই ব্রাদার বা যে কেউ আমার শত্রু মিত্র যে কেউ থাকতে পারে, তার যদি অভিনয়, সে অভিনয় শিল্পী, তার পাশে তার যদি ভালো লাগা কিছু থাকতে পারে, সে করতে পারে। আর আরেকটা ব্যাপার তুমি বললে, সেটা হচ্ছে যে দেখো, যখন আমরা ফিল্ম ফ্র্যাটার্নিটির ব্যাপার হয়, তখন আমরা কিন্তু যে কোনোভাবে ফিল্ম ফ্র্যাটার্নিটি যখন যেটা বলে তখন ওটার সাথেই থাকি আমরা, এর সাথে থাকতেই হবে। মনে করো যে এখন চলতেছে যে অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট, এখন যদি এনারা আমাদেরকে ডাকে বা এনাদের সান্নিধ্য জন্য আমরা যারা পজিশনে আছি, যারা লিডিং আছে, তাদের সান্নিধ্যটা আমি আশা করব, তাদের আমি আশা, তাদের আমার শিল্পী সমিতির জন্য তাদের অনুগ্রহ আমি আশাই করতে পারি, এটা খুব স্বাভাবিক না? এবং কাজে আমার মতো অন্য সমিতিরাও করতে পারে যারা লিডার, খুবই স্বাভাবিক, ফ্র্যাটার্নিটির জন্য করতে পারে। আর ব্যক্তিগত কে কী করলো না করলো সেটা ব্যাপারটা আমি বলতে পারবো না। এবং যদি ব্যক্তিগত ব্যাপারে যেটা সে অন্যায় করে তাহলে তো অন্যায় তোমরা চোখের সামনে দেখলে। আর আমি
কিন্তু ভাই, একটা।